আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুইয়া ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার রাঙ্গুলি সুইস কটনে একটি অফার প্রাইস দিয়ে দিব। আজকে মাত্র পেয়ে যাবেন 650 টাকা রাঙ্গুলি সুইস কটন। বাংলাদেশের এই সর্বপ্রথম আমরা কিন্তু আপনাদেরকে দিয়েছি রাঙ্গুলি সুইস কটন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো মাত্র 650 টাকা, খুবই রিজনেবল প্রাইস। প্রত্যেকটা ডিজাইন আপনাকে খুলে দেখাবো, যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের 64 জেলা থেকে কে কোথায় দেখছেন সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিন, হ্যাঁ ঠিক আছে। আর আপনার প্রতিটা কালেকশন আপনি নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে। দেখেন প্রথম যে ডিজাইনটা দেখেন 100% কটন ফেব্রিকের মধ্যে থাকবে, বেস্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে অনন্য সৃষ্টিকে রাঙ্গুলি সুইস কটন। দেখেন খুবই চমৎকার প্রিন্টটা দেখেন জাস্ট অসাধারণ, খুবই ইউনিক প্যাটার্নের ডিজাইনগুলো কালারগুলো আপনাকে দিয়ে দিচ্ছি। আপনার শুধুমাত্র ভুইয়া ফ্যাশন থেকে খুবই খুবই রিজন প্রাইস। প্রতিটা জামা থাকবে ইউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে, সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে। কাপড় নিয়ে কোনো কম্প্রোমাইজ থাকবে না। স্যালোয়ার কাপড় দেখেন 100% কটন ফ্রেমের মধ্যে থাকবে, স্যালোয়ার কাপড় থাকবে খুবই চমৎকার, খুবই ইউনিক প্যাটার্নের একটি স্যালোয়ার কাপড় দেওয়া থাকবে। বাজারের মধ্যে আপনার রেট অনুযায়ী খুবই চমৎকার লেভেল আপনার স্যালোয়ারটা দেওয়া থাকবে। দেখেন পরিপূর্ণ একটি 2.5 গজ জামার সাথে কন্ট্রাস্ট করে পরিপূর্ণ একটি 2.5 গজ স্যালোয়ার কাপড়টা দেওয়া থাকবে। আর ওড়নাটা নিয়ে আলহামদুলিল্লাহ কোনো কম্প্রোমাইজ হবে না। ওড়নাটা দেখেন সাইজ আলহামদুলিল্লাহ পরিপূর্ণ একটি পাক্কা পাঁচা থেকে সুন্নতি নামার জন্য। দেখেন কতটা সুন্দর প্রিন্টটা দেখেন জাস্ট অসাধারণ। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন, কারণ প্রতিটা ডিজাইন থাকছে খুবই চমৎকার, খুবই ইউনিক প্যাটার্নের ডিজাইন থাকবে, খুবই ইউনিক প্যাটার্নের কালেকশন। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন, কারণ আজকে যে ডিজাইনগুলো থাকবে খুবই অসাধারণ, বুঝছেন। এগুলো মিস করলে কিন্তু আপনি সব মিস। কথা এটা হলো আপনার 16 ডিসেম্বর স্বাধীনতা উপলক্ষে, হ্যাঁ ঠিক আছে, আপনার শুধু বিজয় দিবস উপলক্ষে আপনার জন্য কিন্তু খুবই চমৎকার কিছু ডিজাইন রঙিলা রাঙ্গুলি সুইচ কটনের মধ্যে দেখেন অসাধারণ কিছু প্রিন্ট, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন জাস্ট অসাধারণ। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করবেন, কারণ প্রতিটা ডিজাইন প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়, খুবই অ্যাট্রাকটিভ ফুল। আর কি বলবো ভাই, যারা আমাদের ভিডিওটা আপনার ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে পেতে পারেন, ঠিক আছে। আর যারা আমাদের ভিডিওটা আপনার ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে ভুইয়া ফ্যাশন, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো ইংরেজিতে Bhuiyan fashion, BHUIYAN, ঠিক আছে, স্পেস হবে, তারপর FASHION, Bhuiyan fashion. আপনার ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর এত অ্যাট্রাকটিভ কালেকশনগুলো সবার আগে পেতে পারেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। আপনি কাস্টমারকে আপনি কমের মধ্যে ভালো কিছু দিতে চান, আপনারা রাঙ্গুলি সুইস কটন এই কালেকশনগুলো নিতে পারেন, কারণ কালেকশন থাকছে খুবই চমৎকার, খুবই ধামাকা জনিত কালেকশন। দেখেন খুবই ইউনিক প্যাটার্নের, দেখেন ওনারটা মাশাআল্লাহ আপনার কাস্টমার কিন্তু আপনি কমের মধ্যে ভালো কিছু দিতে চান, তখন কিন্তু আপনি এই কালেকশন দিতে পারেন। 100% রং কোর্স গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি এই কোয়ালিটির উপর, ঠিক আছে? আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? বান্টি বাজার আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা দিয়ে সরাসরি আসতে পারবেন। যারা আপনার সিলেট ওদিক থেকে আসবেন তারা কিন্তু ঢাকা যে বাসগুলো আছে সরাসরি বান্টি বাজার বললে কিন্তু আপনাকে বান্টি বাজার আমাদের শোরুমের সামনে নামাই দিবে, ঠিক আছে? আমাদের যে কন্ট্রাক্টর নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। আর যারা ঢাকার ওই সাইড থেকে আসবেন তারা কিন্তু আপনার নরসিংদী, মেঘালয় বা সিলেটের যে কোনো বাসের মধ্যে আপনার বান্টি বাজার বললে কিন্তু সরাসরি আমাদের বান্টি বাজার আসতে পারবেন। আমাদের শোরুমে আসা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গাতে খুবই সহজ। আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আপনারা সরাসরি আপনার শোরুমের জন্য কিন্তু যদি আপনি এই কালেকশনগুলো নিতে চান বা বিভিন্ন কোয়ালিটি আমাদের রয়েছে প্রায় আপনার 150 প্লাস কোয়ালিটি, ঠিক আছে? সুতি বলেন, জর্জেট বলেন, বাটিক বলেন, শাল বলেন, সব কিছু আপনার এভরিথিং সব কিছু নিয়ে কিন্তু আমরা কিন্তু ভুইয়া ফ্যাশন আপনাদের জন্য কিন্তু প্রস্তুত। আপনি যদি বিজনেস করতে চান বা আপনি যদি একটি নতুন বিজনেস শুরু করতে চান তখন কিন্তু আপনাকে যত ধরনের হেল্প, সাহায্য সহযোগিতা করা দরকার সব কিছু কিন্তু আমরা ভুইয়া ফ্যাশন আপনাকে দিয়ে থাকি। এই জন্য আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আর যারা শোরুমে আসতে পারবেন না বা আপনার দূরের কারণে পরে আসতে যাচ্ছেন তারা কিন্তু আপনার আস্থা, বিশ্বাস, ভরসার সাথে কিন্তু আপনি এই কালেকশনগুলো নিতে পারেন। পরবর্তীতে আপনি এসে আমাদের শোরুমটা ভিজিট করেন, কারণ আমাদের শোরুমে আসলে কি আপনার প্রথমে আপনার জন্য সবচেয়ে ভালো, কারণ আপনি দেখে বুঝে তারপর প্রোডাক্ট নিতে পারবেন। আপনি যদি নতুন বিজনেস শুরু করতে চান তখন কিন্তু আপনার সর্বনিম্ন 10-12 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারেন। কারণ এই কালেকশন আজকে থাকবে অফারের মধ্যে মাত্র 650 টাকা। আলহামদুলিল্লাহ বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেবো এই কোয়ালিটির। আপনার ফুল বাংলাদেশে বলেন কোনো শোরুমে, কোনো দোকানদার, কোনো কারখানা আপনার এই দামের মধ্যে এই কোয়ালিটি দিতে পারবেন না। রাঙ্গুলি সুইস কটন আমাদের আরও বিভিন্ন কোয়ালিটি রয়েছে, 600 রয়েছে, 650 রয়েছে, 800 টাকা রয়েছে। আমাদের রাঙ্গুলি সুইস কটনের তিনটা কোয়ালিটি, এটা রয়েছে আপনার রঙিলা রাঙ্গুলি সুইস কটন বি কোয়ালিটি মাত্র 650 টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ভুইয়া ফ্যাশন থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যা যে ডিজাইনের পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। আজকে কিন্তু আপনাদেরকে প্রায় 15 উপরে ডিজাইন, 15 উপরে কালার দেখাবো। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা এক পিস এক পিস করে মিনিমাম 10-12 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আপনার যে এই কোয়ালিটির 10-12 পিস প্রোডাক্ট নিতে বিষয়টা এমন না, যেহেতু এটা ইচ্ছা স্বাধীন প্রোডাক্ট, আপনি এই কোয়ালিটি থেকে আপনি 2 পিস নেন। পরবর্তীতে বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন আপনার কালামকারি আছে, সান কটন আছে, বা জর্জের জামা আছে, শীতের শাল আছে, সব মিলায়া আপনি 10-12 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার একটা নতুন বিজনেসকে শুরু করতে পারেন, ঠিক আছে? কারণ বর্তমান যুগে যারা বেকার রয়েছে তাদের জন্য কিন্তু অল্প পুঁজিতে যদি আপনার লাভজনক ব্যবসা করতে চান তখন কিন্তু আপনি আমাদের কাছে যোগাযোগ করুন। আলহামদুলিল্লাহ আমরা আপনার কিন্তু জানেন যে আমরা কিন্তু গেরে থেকে সুতা থেকে গেরে, গেরে থেকে আপনার কাপড়ের প্রিন্টিং, প্রিন্টিং থেকে কাপড়ের কাটিং, কাটিং থেকে কাপড়ের প্রত্যেকটা সেক্টর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নিজেরা পর্যবেক্ষণ করে থাকি। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা যে প্রাইসটা দেবো বাংলাদেশের অন্য কোথাও এই কোয়ালিটির মধ্যে আপনার সেম প্রাইসে সেম প্রোডাক্টগুলো পাবেন না। আলহামদুলিল্লাহ আস্থা বিশ্বাস ভরসার সাথে আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, কারণ এই কোয়ালিটিগুলো আপনি ভাই ভিডিওতে কেমন দেখছেন বলতে পারছি না। আলহামদুলিল্লাহ কোয়ালিটি কিন্তু 100% অ্যাকুরেট কাপড় দেওয়া থাকবে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভুইয়া ফ্যাশন আপনার কথা নেই কাজে বিশ্বাসী, কথা নেই আপনার কাপড়ে বিশ্বাসী, কারণ আমরা কিন্তু রেট অনুযায়ী ভাই আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে? আপনার কোয়ালিটি এটা আপনার বুঝে নাও, এটা আপনার দায়িত্ব। কোয়ালিটি কেমন এটা কিন্তু আপনার বুঝে নেওয়া দায়িত্ব। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু স্যাটিসফাইড, কারণ এই কালেকশনটা আমরা যেই কোয়ালিটির মানে যেই প্রাইসের মধ্যে কোয়ালিটি দেই, মানে কাপড়ের কোয়ালিটি 100% কটন ফেব্রিক থাকবে, বেস্ট একটি কাপড় থাকবে। দেখছেন ভাই ওড়নাটা খুবই চমৎকার, খুবই চমৎকার ইউনিক প্যাটার্নের মাত্র 650 টাকা। এত সুন্দর সুন্দর রাঙ্গুলি রঙ্গিলা সাইজ সুইস কটনের কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস মধ্যে। 16 ডিসেম্বর উপলক্ষে এটা কিন্তু আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন রাঙ্গুলি সুইস কটন। ভাই বাজারে আপনারা প্রতারিত হন অনেকেই, কারণ দেখা যাচ্ছে ফেসবুকে দেখা যায় যে 10 পিস 1000 টাকা, 10 পিস 2000 টাকা, এটা ভাই সম্পূর্ণ ভুয়া। আপনি 5 টাকা সুতা কতটুকু সুতা থাকে, এগুলো ভাই সুতার তৈরি তো, এগুলো তো আপনার কি হাওয়ার তৈরি নেই, এটা আপনার সুতার তৈরি। কথাটা এটা আপনার বুঝতে হইবে, কারণ এগুলো সব ভুয়া, তারা মনে করেন আপনার টাকা মেরে দেয়। আলহামদুলিল্লাহ এটা কোনো ভাই লুকোচুরি বিষয় না, আপনারা আমাদের শোরুমে আসবেন, শোরুমটা যাচাই বাছাই করবেন, তারপর আপনি প্রোডাক্ট দেবেন। আমার থেকে যে প্রোডাক্ট নিতে হবে এমন না, আপনি সবসময় প্রোডাক্ট কেনার আগে যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট কিনবেন, যাতে করে প্রোডাক্ট কেনার পর যদি আফসোস করতে না হয়। সবসময় চিন্তা করবেন আপনি যদি মাদার হোলসেলের প্রোডাক্ট কেনার, কারণ আপনার দেখা যাচ্ছে আপনি আপনার পাশের দোকানদার সেল করতে পারছে, ধরেন একটা থ্রি পিস আপনার পাশের দোকানদার সেল করতেছে 1000 টাকা, আপনি কিনছেন 1000 টাকা, কারণ আপনি মাদার হোলসেলের প্রোডাক্ট কিনেন না, সে মূল প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট কিনছে, এই জন্য মনে করেন সে বেচতে পারতেছে 1000 টাকা। আপনি এমন খুঁজতে নিতে হইব আপনার মাদার হোলসেলে, এমন মাদার হোলসেলের প্রোডাক্টটা কিনতে হইব যাতে করে আপনি প্রোডাক্টটা এমন দামে কিনেন যাতে আপনি 300-400 টাকা প্রফিট করো ওর সমান সমানভাবে আপনি রেটটা সিলেক্ট করতে পারেন। দেখেন খুবই চমৎকার, দেখেন ডিজাইনগুলো দেখেন জাস্ট অসাধারণ। আর অসংখ্য অগণিত ডিজাইন কালার রয়েছে, আপনারা একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। এই জন্য আপনারা যদি এই কালেকশন নিতে চান আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু এত সুন্দর কালেকশনগুলো দেখে নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার, যা যে ডিজাইন পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করেন। আজকে কিন্তু মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছি রাঙ্গুলি সুইস কটনের এত সুন্দর সুন্দর, এত জনপ্রিয়, এত অসাধারণ অ্যাট্রাক্টিভ ডিজাইনগুলো। দেখেন প্রিন্টটা দেখেন, যারা ছোট ছোট ফুল পছন্দ করেন, যাদের কাস্টমার জুড়ে জুড়ে প্রিন্টের মধ্যে পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা, এই কালারটা, এই কালেকশনটা খুবই চমৎকার, খুবই চমৎকার। এই ডিজাইনগুলো কিন্তু কোনো গলা থাকবে না, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার ডিজাইন করে গোল জামা বলেন বা ডিজাইন করে যত জামা বলেন, এগুলো কিন্তু নিয়ে আপনি বানাতে পারেন। দেখেন খুবই চমৎকার লেভেলের ডিজাইন থাকবে, খুবই আকর্ষণীয়। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবে। দেখেন প্রতি